এক লটারিতেই রাতারাতি ভাগ্য বদল, ছিলেন পরিযায়ী শ্রমিক, হয়ে গেলেন কোটিপতি। গল্প হলেও সত্যি। সদ্য কোটিপতি হওয়া যুবকের নাম মুন্না আলী, বয়স তিরিশ বছর। তার বাড়ি হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গিতে। বৃহস্পতিবার বিকেলে ভবানীপুর ব্রিজ মোড়ে টিকিট বিক্রেতা ইসরাউল হকের কাছ থেকে দেড়শো টাকা দিয়ে পঁচিশ সেম ডিয়ার লটারি টিকিট কাটে মুন্না। সন্ধ্যায় ফলাফল আসার পর টিকিটের নম্বর মিলিয়ে দেখেন যে তিনি এক কোটি টাকা জিতেছেন। এরপরেই আনন্দে আত্মহারা মুন্না সহ পরিবারের সদস্যরা। তবে লটারিতে এত টাকা জেতার পর নিরাপত্তার অভাব বুঝে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশকে খবর দেন তিনি। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মুন্নাকে থানায় নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বয়স্ক বাবা, স্ত্রী ও পুত্রকে নিয়ে মুন্নার সংসার। দিন আনে দিন খাই, পরিবারে একমাত্র রোজগেরে তিনি। চোদ্দ বছর ধরে দিল্লিতে প্লাস্টিকের কাজ করেন। অভাবের সংসারে সচ্ছলতা আনতে মাঝে মধ্যে লটারির টিকিট কাটতেন তিনি, আর সেই মতো এদিনও টিকিট কাটেন তিনি। মুন্না বলেন, লটারির টিকিট কেটে রাতারাতি কোটি টাকা জিতবো আশা করিনি। এই টাকা দিয়ে সুন্দর একটি বাড়ি তৈরি করার ইচ্ছে রয়েছে এবং কিছু জমি কিনবো, পাশাপাশি ছেলের পড়াশোনার জন্য টাকা জমিয়ে রাখবো।
কত সেম টিকিট ছিল?
পঁচিশ সেম।
আর কত পুরস্কার পেয়েছো তুমি?
এক কোটি টাকা।
বলছি, এরকম আপনি কি কাজ করেন?
আমি দিল্লি থাকি, প্লাস্টিকের কাজ করি।
কত বছর ধরেই মানে বাইরে থাকতেন?
চৌদ্দ বছর।
কবে বাড়ি এসেছেন?
এক মাস হলো আসা।
আপনি কি এই টিকিট বরাবর কাটেন?
হ্যাঁ, কাটছি। মানে
আপনার পরিবারে কে কে আছে?
বাবা মা নেই, বাবা ভাই।
কি করবেন এই টাকা নিয়ে, কি ভাবছেন?
কাজে লাগাবো।
কি ধরনের কাজ করবেন?
আমরা গরিব, ঘর দুয়ার নাই, ঘর উঠাবো।
আ-
জমিন জায়গা নাই, জমিন নেবো। আছে একটা।
আজকে কোথায় যাচ্ছিলেন?
চাঁচল যাচ্ছিলাম তো চাঁচল থেকে আধ রাস্তা থেকে ঘুরে এসেছি। মন বউ ছিল।
সঙ্গে কে ছিল আপনার? সঙ্গে কে ছিল? তাহলে আপনার এই স্ত্রী কি আপনার ভাগ্য পাল্টে দিলে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, ও বলছিল কি একটা মনসভা আছে, তো যদি আজকেই বললাম আর আজকে এটা হয়ে গেল।
মানে টিকিট কাটতে কে বলেছিল? আপনার স্ত্রী বলেছিল আপনাকে, না আপনি নিজে কেটেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, না, স্ত্রী বলছিল।
ওর কথা মতো টিকিট কেটেছিলেন? আপনার নাম?
মুন্না আলী।
আপনার বাড়ি?
মারাডাঙ্গি।